আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের এই মেশিন থেকে লেয়ার মুরগির বীজ ডিম থেকে লেয়ার মুরগির বাচ্চা ফোটার পরে আমরা এই মেশিনে আবারও উননব্বই পিস ডিম বসাইছিলাম। উননব্বই পিস ডিম বসানোর পরে আপনাদের মোটামুটি আজকে সাত আট দিনের মতো হয়ে গেছে। তো আজকে আমরা ডিমগুলো ক্যান্ডেলিং করব। তো এখানে টাইগার মুরগির ডিম আছে ষাট পিসের মতো, আর দেশি মুরগির সরি ষাট পিস, ষাট না সরি তিয়াত্তর পিসের মতো, আর বাকিগুলো হচ্ছে দেশি মুরগির ডিম। আর এখানে ডিমগুলা ক্যান্ডেলিং করার পরে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই ডিমগুলার আপনার বয়স হয়ে গেছে মোটামুটি। এখানে ডিমগুলা বসানো হয়েছিল, আমার লেয়ার মুরগির ডিম যেখানে সময় বসানো হয়েছিল তারপর থেকে ডিম জমানো হয়েছিল এবং সেই ডিমগুলো বসানো হয়েছে মোটামুটি বিশ দিন একুশ দিনের ডিমও আছে। তো ডিমগুলা ক্যান্ডেলিং করি, দেখা যাক কীরকম বাচ্চা কীরকম ভ্রূণ আসে, মানে এই শীতের মধ্যে ভ্রূণ কীরকম আছে ডিমের ভিতরে সেটাই দেখবো। তো আগে ডিমগুলো আমরা ক্যান্ডেলিং করার পরে দেখাচ্ছি। ডিম ক্যান্ডেলিং করা শেষ। তো এখানে আমাদের আছে তিরিশ পিস, এখানে আছে ষাট পিস এবং এখানে আছে আমাদের দুই চার ছয় সাত তেইশ পিস আছে। তো তেইশ পিস ডিম এখানে আছে। এখানে হলো আপনার ষাট উনসত্তর উননব্বই উননব্বই সরি উননব্বই না, এখানে হচ্ছে তিরাশি পিস ডিম আছে, সরি তিরাশি পিস ডিম আছে। তো আমার একটু ভুল হয়েছে যে আমি নব্বই পিস ডিম বসাইছিলাম, তো তিরানব্বই পিস ডিম এখানে আছে, আর বাকি সরি তিরাশি পিস ওইখানে আছে, আর বাকি ছয় পিস আছে এখানে। মাত্র নব্বইটা ডিমে থেকে মাত্র ছয়টা ডিম আপনার ফালানো গেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো দেখা যাক কি হয়, ডিমগুলো আবার বসায় দেবো মেশিনের ভেতরে। তো ডিমগুলো খুব তাড়াতাড়ি বসায় দিই, যেহেতু শীতের দিন। পরের আপডেট দেখতে অবশ্যই লাইক করে কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর রাজহাঁসের রাজহাঁস সম্পর্কিত যে কোনো ভিডিও তথ্য জানতে আমার চ্যানেলে ঘুরে আসতে পারেন। রাজহাঁস রাজহাঁস সম্পর্কিত বিভিন্ন ধরনের ভিডিও আমি দিয়ে দিয়ে দিয়েছি ইউটিউবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।